নমস্কার বন্ধুরা, piu's Kitchen-এ আপনাদের সবাইকে welcome. আজ চলে এসেছি rui macher খুব সিম্পল এবং খুব সহজ একটি রেসিপি নিয়ে, আলু পটল দিয়ে rui macher পাতলা ঝোল। যেহেতু আমরা বাঙালি, সেহেতু বাঙালিদের যেমন মাছ ছাড়া চলে না, তেমনি আবার গরমকালে বেশি রিচ খাবারও ভালো লাগে না। তাই গরমকালে দুপুরে এরকম rui macher পাতলা ঝোল যেরকম আরামদায়ক, তেমনি তৃপ্তিদায়কও বটে। এরকম rui macher পাতলা ঝোল আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায়শই হয়ে থাকে এবং প্রত্যেকেই বানাতে জানে। কিন্তু যারা নতুন রান্না শিখছে, রেসিপিটি স্পেশালি তাদের জন্য। তো যারা নতুন রান্না শিখছো তারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, কিভাবে খুব সহজ উপায়ে এবং খুব কম সময়ে rui macher এরকম পাতলা ঝোল বানানো যায়। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। 1 চামচ হলুদ আর 1 চামচ নুন দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। এদিকে আমি লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি আর নিয়েছি পটল। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করতে হবে, না হলে মাছগুলো কড়াইয়ের গায়ে আটকে যেতে পারে। আমি এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলোকে ভেজে নেব ভালো করে। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব আর বাকি মাছগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। দেখুন, সব মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা রান্নাটা করব। এরপর আমরা ওই তেলেই পটলগুলোকে ভেজে নেব ভালো করে। পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমরা আলুগুলোকেও ভেজে নিলাম। এবার ওই তেলেই আমি দিয়ে দেব কয়েকটা গোটা জিরে আর দেব একটা তেজপাতা। তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দেব 2 চামচ আদা বাটা।
আর দেব 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি সব মশলাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি দেব সামান্য একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তাই আমি সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এবার আমি দেব সামান্য একটু চিনি আর 1 চামচ মতো নুন। নুনটা পরিমাণ মতো দেবেন আপনারা। সব দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও সামান্য একটু জল দিলাম। জল দিয়ে আমি মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষতে কষতে আমাদের মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেব। আলু আর পটলগুলো দিয়ে আমি আবারও ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। জলটা ফুটে গেলে এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব কিছুক্ষণের জন্য। এবার আমি ঢাকা খুলে নিয়েছি। তো দেখুন, আমাদের আলু আর পটলগুলো কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমাদের অলমোস্ট রেডি। এবার আমরা তরকারিটা নামিয়ে নেব। মাছের ঝোলটা আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখুন, কত সহজে এবং কত কম সময়ে আমাদের রেডি হয়ে গেল মাছের ঝোলটি। আমার এই মাছের ঝোলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে পারেন। ধন্যবাদ।